আমাদের ঢাকা ফ্যাশন ডেতে এবার প্রথমবারের মতো থাকছেন সাকিব খান, যেটা আমাদের জন্য একটা বিশাল পাওয়া। মাত্রই সাকিব খান আমাদেরকে কনফার্ম করেছেন এবং তার এইবার প্রথম সে র্যাম্পে হাঁটছেন, যেটা এই হিস্ট্রিতে কেউ ঘটাতে পারেনি। আমি ডিজাইনার পিয়াল হোসেন, সবার আগে আমার পরিচয় আমি ফ্যাশন ডিজাইনার, তারপরে আমার পরিচয় হচ্ছে ঢাকা ফ্যাশন ডের সিইও অ্যান্ড ফাউন্ডার। আমি সবাইকে welcome জানাচ্ছি আজকের আমাদের প্রেস কনফারেন্স বলবো না, এটাকে একটা আড্ডা বলবো জার্নালিস্টদেরকে নিয়ে। আর এটা আমি ঢাকা ফ্যাশন ডে এবার কিন্তু তৃতীয়বারের মতো হচ্ছে। আমরা গত 2 বছর করেছি অনেক বড় করে, আপনারা সবাই দেখেছেন, সবাই জানেন। এবার আমরা করছি, আপনারা আমাদের দেখতে পাচ্ছেন যে Harlen presents Dhaka fashion day. Harlen presents Dhaka fashion day মানে হারলেন কিন্তু আমাদের সাথে এবার আছে টাইটেল স্পন্সর হয়ে, যেটা আমাদের ঢাকা ফ্যাশন ডেকে আরও বেশি উচ্চতায় নিয়ে গেছে। আমরা প্রতি বছরই চেষ্টা করি day by day Dhaka fashion ডেকে অনেক উপরে নিয়ে যাওয়ার জন্য। তাই আমি এবার আমাদের সাথে আমাদেরকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমাদের সাথে আছে হারলেন, এবং আমার সাথে এবং অন্যান্য যত কোম্পানি আছে যারা কিনা আমাদেরকে স্পন্সর করছেন, যাদেরকে নিয়ে আমার পথ চলা, তাদের অবশ্যই আমি প্রাণঢালা শুভেচ্ছা জানাবো। Because আমার স্পন্সর ভাইরা যদি আমার সাথে না থাকতেন তাহলে কোনোভাবেই কিন্তু আমি এই শোটা করতে পারতাম না এত বড় করে। কারণ আমার স্বপ্ন অনেক বড়, হয়তো আমার নিজের পক্ষে এতটা সম্ভব না যতটা স্বপ্ন আমি দেখি। ঠিক যেই কারণেই সব স্পন্সর ভাইদেরকে নিয়ে আমার সাথে আমার টাইটেল স্পন্সর, আমার সাথে অন্যান্য স্পন্সররা যারা আছেন, সরদিনকে আপনারা সবাইকে দেখতে পারবেন, তাদেরকে বিশেষ thanks জানাই যে সবাই আমার সাথে ছিলেন বলে। যেহেতু আপনারা জানেন যে ঢাকা ফ্যাশন ডে এবার একটা ধামাকা করছি, আমি আসার আগেও একটা স্ট্যাটাস দিয়েছি যে কালকের ঝড়ের মতো আজকে একটা তুফান আপনাদেরকে নিউজ দিব। সেই তুফানটা হচ্ছে আমাদের ঢাকা ফ্যাশন ডেতে এবার প্রথমবারের মতো থাকছেন সাকিব খান, যেটা আমাদের জন্য একটা বিশাল পাওয়া। মাত্রই সাকিব খান আমাদেরকে কনফার্ম করেছেন এবং তার এইবার প্রথম সে র্যাম্পে হাঁটছেন, যেটা এই হিস্ট্রিতে কেউ ঘটাতে পারেনি, যেই ঘটনাটা আমরা ঘটাচ্ছি এবার। Because মানে thanks to Harlen, because যেহেতু আপনারা জানেন যে সাকিব খানেরই কোম্পানি হারলেন, এবং হারলেন মানেই আমরা, সো সব কিছু মিলিয়ে এবারের ধামাকাটা একটু বড়ই হচ্ছে। এবং সাকিব খানের সাথে সাথে আরও অন্যান্য তারকারাও আছে, যারা কিনা হচ্ছেন বিদ্যা সিনহা মিম আছেন, আমাদের মাহিয়া মাহি, সাথে আছেন আমাদের তানজিন তিশা, আছেন আমাদের তুষি, এবং আরও আছেন আমাদের নতুন নায়িকা মন্দিরা, এবং হিরোদের ভিতরে ইমন, নীরব এবং বিয় শুভ। এবং প্রত্যেকটা নামই কিন্তু বাংলাদেশের অরিজিনাল তারকাদের নাম বলছি। আপনারা জানেন যে বাংলাদেশের তারকাদের ABC grade আছে, যারা কিনা টিকটক তারকা, যারা কিনা ভাইরাল তারকা। এখানে কোনো ভাইরাল বা টিকটক তারকার নাম নেওয়া হয়নি, এখানে নেওয়া হয়েছে সেই কজন মানুষের যে কজনের কষ্ট করে 20 বছর, 25 বছর, 15 বছর, 10 বছর ধরে কাজ করে করে আজকে তাদের তারকা খ্যাতিটা অর্জন করেছে কষ্টের, এবং তারা কিন্তু অরিজিনাল বাংলাদেশের নাম, তারা আমার বাংলাদেশের ফেস, এবং এই ফেসগুলোকে নিয়ে হচ্ছে আমাদের এবারে ঢাকা ফ্যাশন ডে। সাকিব ভাই নিজেও খুব পছন্দ করেন নিজেকে নতুনভাবে উপস্থাপনা করতে। সাকিব ভাই নিজেও পছন্দ করেন একটু অন্যরকম সবাইকে দেওয়ার জন্য। আপনারা তার বিগত ছবিগুলো তো দেখেছেন যে সে প্রত্যেকবারই চেষ্টা করে প্রত্যেকটা ছবিতে তাকে নতুন করে ধরা। সো এবার যেহেতু প্রথম সাকিব খান র্যাম্পের স্টেজে উঠছেন, ফ্যাশন শোর স্টেজে উঠছেন, তার মানে তো অবশ্যই বিশাল কিছু থাকবেই, বিশাল একদম আলাদা কিছু। তার জন্য পুরো প্ল্যান করা হচ্ছে, তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং সবচেয়ে যেটা আমি জার্নালিস্টদেরকে আজকে একটু বলবো যে আপনারা গত সাকিব ভাই কিন্তু খুব কম শোতে যায়, আপনারা জানেন, খুব মানে ভালো শো না হলে যায় না। লাস্টে সাকিব ভাই দেশের একটা শোতে গিয়েছিলেন, যেখানে কিনা আপনাদের জার্নালিস্টদের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, অর্গানাইজারদের মারামারির মতো হয়েছিল। এবার প্লিজ যাতে সেরকম কিছু না হয়, এবার যাতে, এই জন্যই আমার আজকে আপনাদেরকে সবাইকে দাওয়াত দেওয়া যে আপনাদের প্রত্যেকের স্বাগতম, because journalist ছাড়া আমাদের প্রোগ্রাম জিরো, আমাদের প্রোগ্রাম ছাড়া জার্নালিস্টদের কিছু লেখার নাই। সো আমরা কিন্তু উইন উইন পর্যায়ে থাকবো সবাই। সো কেউ কারো পরিপূরক না, আমরা একজন একজনের বন্ধু হয়ে কাজ করতেছি এবং শোর দিনও কিন্তু আমরা সবাই কিন্তু একসাথে কাজ করব। এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার লোক কিন্তু থাকে, আপনারা জানেন কারা, কিছু বাইরের লোক থাকে, কিছু যারা কিনা মোবাইলে ধারণ করে থাকে না, যারা কি বলেন এটাকে, এনিওয়ে, যারা কিনা ভাইরাল হতে চেষ্টা করে তারা এই ধরনের প্রোগ্রাম করে। অরিজিনাল জার্নালিস্টরা কখনোই মারামারি, কখনোই ধরাধরির ভিতরে যাবে না, এটা আমার বিশ্বাস। আমি 25 বছর দেখে আসছি এবং আপনাদের সিনিয়রদের সাথেও আমি কাজ করেছি 25 বছর আগেও, যে তারা কতটা পোলাইট, কতটা সোবার, কতটা জেনুইন মানুষ হয়। সাংবাদিক একটা নোবেল পেশা আমার কাছে, আমার চোখে। সো অবশ্যই যারা বাইরের লোকরা ঢুকে একটু আপনাদের যারা বদনাম করার চেষ্টা করে, মারামারি করে বা বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাদের থেকে একটু প্লিজ আমরা একটু অ্যাভয়েড করে চলবো তাদেরকে, যাতে এই প্রোগ্রামে যাতে আমরা সুন্দরভাবে করতে পারি। ঢাকা ফ্যাশন ডে তো নিজেই 3টা বছর ধরে করছি আমরা, প্রত্যেকবারই এক একটা করে চমক থাকে। যেমন প্রথমটা আপনাদের মনে আছে কিনা জানি না, যে অপু বিশ্বাস ছিলেন, বুবলিরও আসার কথা ছিল একই প্রোগ্রামে, এ নিয়ে অনেক হুলস্থুল হয়েছিল। দেন পরেরটাতে আবার আমাদের মৌ আপু ছিলেন। তো এইবারের আকর্ষণ হচ্ছে সাকিব খান। আমাদের প্রতি বছরই একটা আকর্ষণ থাকে, একটা ধামাকা থাকে। তো এইবারের আকর্ষণ হচ্ছে আমাদের সাকিব খান এই বছরের জন্য। এবার সাকিব খানের 25 বছর হয়ে গেল, সবচেয়ে বড় কথা, এবং এটা আমার সবচেয়ে বড় পাওনা যে 25 বছর পর সাকিব খানকে স্টেজে উঠাতে পারছি। এটা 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 যে আমার জন্য কি খুশি, যে ডিজাইনারের ক্যারিয়ারে আমার কাছে মনে হচ্ছে আমি চাঁদ পেয়ে গেছি সাকিব খানকে হাতে পেয়ে, মানে এতটাই খুশি, এতটাই আমি আপ্লুত। সো আশা করি। আচ্ছা, একদম। আমি কিন্তু সাকিব ভাইয়ের সাথে কাজ করি 2006 সাল থেকে, তার মানে প্রায় 20 বছর হবে না, হাতে গুনে 20, মানে অলমোস্ট 20 বছর আমি কাজ করি। তো সাকিব ভাইয়ের যে কোনো ভালো কাজে আমি সবসময় ছিলাম এবং সাকিব ভাই সবসময় চায় নিজেকে নতুনভাবে নতুনভাবে উপস্থাপনা করতে। এই কারণেই কিন্তু 25 বছর সাকিব খান স্টিল নাম্বার 1। তো এবার উনি চাচ্ছে যে যেহেতু হারলেন আছে, হারলেন জানেন আপনি, সবাই জানেন যে এটা সাকিব ভাই এই হারলেনের সাথে জড়িত। সো অবভিয়াসলি হারলেনের সাথে সাকিব ভাই থাকবে, সাকিব ভাইয়ের সাথে আমরা থাকবো, আমাদের সাথে আপনারা থাকবেন, আমরা সবাই সবার বন্ধু হয়ে এবার আছি। আমার সাথে বেশ কিছু আমার ভালো কাছের মানুষ না থাকলে, এই কোম্পানির সাথে যদি আরও 2-4টা কোম্পানি না থাকে, কোনোভাবেই বড় কোম্পানি করা যায় না। তো আমার সাথে আমি ইন্ট্রোডিউস করে দিই, আমার সাথে আছে সাকিব সনিট, আপনারা সবাই চেনেন ওকে, ফিল্ম ডিরেক্টর অ্যান্ড প্রডিউসার। ও ওয়ান থেকেই ছিল না আমাদের ঢাকা, হ্যাঁ ঢাকা ফ্যাশন ডের 1-এ ছিল, ঢাকা ফ্যাশন ডে 2-তে ছিল, ঢাকা ফ্যাশন ডে 3-এও আছে এবং 4, 5, 6 যততে ও থাকবে।
প্রথমটা থেকে।
এবং আপনি জানেন যে আমরা আইকনিক অ্যাওয়ার্ড করি, যেটা খুবই আপাতত খুব নাম করেছে এবং রিয়েল অ্যাওয়ার্ড যেটাকে আমরা মনে করি, সেটাতেও কিন্তু ও আমাদের সাথে শুরু থেকে ছিল এবং এখনও আছে। কিন্তু সে মাঠঘাট বেঁধে নেমেছে রবিন ভাই। রবিন ভাইয়ের পরিচয় করা কিচ্ছু না, মিডিয়া আপনারা সবাই চেনেন রবিন ভাইকে। সো প্লিজ এবার আপনারা একটু আপনাদের মতো
ঢাকা ফ্যাশন ডে আসলে একটা ইনিশিয়েটিভ, যে ইনিশিয়েটিভটা আসলে বাংলাদেশ থেকে নেওয়া হয়েছে, যেটা বহির্বিশ্বে বিভিন্ন দেশে এটা ওইসব সিটি ডে অনুযায়ী আমরা করবো প্ল্যানিং পিয়ালের। তো এটা আসলে ওই ইনিশিয়েটিভ থেকে প্রথমবার থেকে আমার সম্পৃক্ত ওর সাথে হয়েছি আমি। তো এরপরে সেকেন্ড সিজন করা হলো, থার্ড সিজন করা হলো, করছি আর কি এবার।
হচ্ছে
তো এটা আসলে যে প্ল্যানিংটা ছিল ওইটা ঠিকঠাকভাবে আগাচ্ছে, আর ইন ফিউচার ইনশাল্লাহ আরো বেটারভাবে আরো আমরা অনেক দূরে নেব।
আরো বড় করে। হ্যাঁ,
আমার যে হাউসটা সেটা হচ্ছে ঢাকা টকিজ লিমিটেড। তো ঢাকার সাথে একটা নাম আছে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা লোগোগুলো।
তো আসলে সবাই তো পথ চলে, কিন্তু পথ দেখে কিন্তু কেউ কেউ। ভালো কাজ এটা বলে দিতে হয় না, কাজ প্রুভ করে। লাস্টের বার আমরা ইনভাইটেড ছিলাম, আমি পিয়ালের সাথে ছিলাম, দেখেছি মানে ক্ষেত্র বিশেষে ও সবসময় ছিলাম, বাট আমি অফিসিয়ালি ছিলাম না। ওই প্রোগ্রামটা দেখে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা অনেক বড় ভালো উদ্যোগ। এই উদ্যোগটা আমাদের দেশে কেউ নেয় না, এর আগেও হয় নাই, কিন্তু দেশের বাইরে কিন্তু আমরা ফ্যাশনটাকে সবাই প্রমোট করি, খুব ভালোভাবেই করি, কিন্তু আমরা কেন জানি করি না। তো এই ধারণা থেকে মনে হলো এটাকে প্রমোট করা যায়, এটার সাথে থাকা যায়। বেসিক্যালি আমাদের কোম্পানির সাথে একটু বলি, ঢাকা টকিজ লিমিটেড সবসময় ভালো কাজগুলোর সাথে থাকে, ছিল এবং ভবিষ্যতে থাকবে। আমরা খুব সিলেক্টিভ ইভেন্ট করি এবং যেটা করি করার মতো করে করি। তো এই ঢাকা ফ্যাশন ডেটাকে মনে হয়েছে যে শুধু আমাদের নামের সাথে যে মিল সেটা না, এটা অনেক বড়োভাবে অনেক বড় পরিসরে নিয়ে যাওয়া যায়, বিশ্ব দরবারে আমাদের ফ্যাশনটাকে প্রমোট করা যায়, যেটাকে কখনো চিন্তাই করে নাই। এর আগে কি বাংলাদেশে বড় বড় ফ্যাশন ডিজাইনের জন্ম নেয় নাই, আসে নাই? সবাই এসেছে, সবাই নিজের প্ল্যাটফর্মকে নিয়ে ভেবেছে, নিজেকে নিয়ে ভেবেছে, কিন্তু বাংলাদেশের এই ফ্যাশন ইন্ডাস্ট্রিকে নিয়ে সামনে এগোনো যায়, কিছু করা যায়, সেটা নিয়ে কেউ ভাবেনি। না হলে আমাদের দেশ থেকে অন্ততপক্ষে 100টা ইন্টারন্যাশনাল ফ্যাশন মডেল আমাদের দেশে থাকতো। আমার কলকাতায় একটা ইভেন্টে গেছি, আমরা একটা পার্টনার ছিলাম, তো ওখানে যখন কোরিওগ্রাফি করতেছে, আমি বললাম যে ওনাকে দেখে চেনা চেনা মনে হচ্ছে। আমাকে একজন বলছে যে যখন পরিচয় করেছে, she is from Bangladesh, she is our fashion instructor. আমার কাছে তখন অনেক কষ্ট লাগলো এবং লজ্জাও পেলাম আমি, অথচ আমি তাকে চিনি না। এরপর তার সাথে একটা পরিচয় এবং আমি দেখি বড় বড় প্রোগ্রাম করছে, সে নিজে কাজ করে। দেশে কতটা কি করেছে আমি জানি না, হয়তো চেষ্টা করেছেন, বাট বিদেশের মাটিতে আমি তাকে দেখেছি ইন্টারন্যাশনাল একটা শোর সে ফ্যাশন ইনস্ট্রাক্টর ছিলেন, সেইখান থেকে তার সাথে আমার পরিচয়। তো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। হ্যাঁ, বাট এই অ্যাপ্রিসিয়েশনগুলো আমাদের আসলে দরকার এবং এই কাজের স্কোপগুলো দরকার। এসব ভালো কাজের সাথে ছিলাম এবং ভবিষ্যতে থাকবো। ঢাকা টকিজ সবসময় ছিল এবং থাকবে।